Listen to me, okay? Is anyone in the water? There is anyone in the
ভূমধ্যসাগরের মাল্টার জলসীমা থেকে ১৯ বাংলাদেশি সহ ৫২ অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেছে জার্মান উদ্ধারকারী জাহাজ CI-4। CI জানিয়েছে, নৌকাটিতে ১৯ জন বাংলাদেশি ছাড়াও ছিলেন ২৬ জন সিরিয়ান, ৪ জন ফিলিস্তিনি এবং একজন করে পাকিস্তান, মরক্কো ও মিশরের নাগরিক। ২০ মে সন্ধ্যায় একটি বিপদাপন্ন নৌকা থেকে অভিবাসন প্রত্যাশীদের উদ্ধার করে CI-4। উদ্ধারের পর দুই অভিবাসন প্রত্যাশীকে জরুরি চিকিৎসা সেবা দিতে হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জার্মান এনজিও আরও জানিয়েছে, উদ্ধার অভিযানটি মাল্টার উদ্ধার ও অনুসন্ধান অঞ্চলে চালানো হয়েছিল। ঘটনার দিন ব্যক্তি পর্যায়ের উদ্ধারকারী জাহাজ মারেগো থেকে জরুরি বার্তা পেয়েছিল CI-4। তারপরই ঘটনাস্থলের দিকে ছুটে যায় জাহাজটি। প্রায় ২ ঘণ্টা পর নৌকাটির কাছে পৌঁছায় CI-4। উদ্ধারকর্মীরা দেখতে পান, সমুদ্রে চলাচলের অনুপযোগী ফাইবার গ্লাসের নৌকায় ছিলেন অভিবাসন প্রত্যাশীরা। ছোট নৌকাটি ছিল কানায় কানায় পূর্ণ। পরে আরোহীদের লাইফ জ্যাকেট দিয়ে প্রাথমিক বিপর্যয় থেকে রক্ষা করেছিল মারেগো।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।